বলে আমি বেঁচে থাকতে বাংলায় SIR হবে না। সে বাংলায় SIR শুরু হয়ে শেষ হয়ে গেল, জানি না মমতা ব্যানার্জি এখনো বেঁচে আছেন না এর মধ্যে মরে পড়ে গেছেন। ভোটের আগে মুসলমান মহল্লায় গিয়ে বলবেন আমাকে ভোট দাও, আমার এমপিরা দিল্লিতে গিয়ে বিজেপির বিরুদ্ধে লড়বে, মোদির বিরুদ্ধে লড়বে। আর মোদির সরকার যখন ওয়াকফের সংশোধনী পাস করাবে তখন বাংলার সাধারণ মুসলমানকে বলবে তোমরা বাংলায় মিটিং মিছিল করতে পারবে না, লড়ার থাকলে ওয়াকফের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে লড়ো। আরে আমাকে যদি ওয়াকফের বিরুদ্ধে লড়ার জন্য টিকিট কেটে এখান থেকে দিল্লি যেতে হয়, তাহলে আমার ভোটে তৃণমূলের যে এমপিগুলো দিল্লিতে গেল, তারা কি দিল্লিতে গিয়ে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করার জন্য তারা দিল্লিতে গিয়ে এমপি হয়েছে? বললেন নাকি পশ্চিমবাংলায়? বলে আমি বেঁচে থাকতে বাংলায় SIR হবে না। সে বাংলায় SIR শুরু হয়ে শেষ হয়ে গেল, জানি না মমতা ব্যানার্জি এখনো বেঁচে আছেন না এর মধ্যে মরে পড়ে গেছেন। উনি বেঁচে থাকতে নাকি বাংলা SIR হবে না। আমরা সেই দিন বলেছিলাম, সেই দিন বলেছিলাম বিজেপি চায় SIR কে ব্যবহার করে পশ্চিমবাংলার ভোটার লিস্ট থেকে ইচ্ছে মতো গরিব মানুষের নাম কাটতে, দলিত মানুষ, আদিবাসী মানুষ, সংখ্যালঘু মানুষের নাম কাটতে, কিন্তু চাইলেই বিজেপির এটা পশ্চিমবাংলায় পারার কথা নয়। যা ওরা বিহারে করতে পেরেছে তা এত সহজে বাংলায় পারবে কেন? SIR যতই ইলেকশন কমিশন করুক, নির্বাচন কমিশন করুক, SIR SIR এর কাজটাকে হাতে কলমে করতে হয় রাজ্যের সরকারি কর্মচারীদেরকে। বিহারে বিজেপি করতে পেরেছে কারণ বিহারে রাজ্যের সরকার বিজেপির, কর্মচারীরা বিজেপির কর্মচারী, তাদেরকে দিয়ে বিজেপি যা ইচ্ছা তাই করিয়েছে। পশ্চিমবাংলায় বিজেপির সরকার নেই, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির সরকার। এখানকার রাজ্যের কর্মচারীদের চেহারা আমরা দেখেছি পঞ্চায়েত ভোটের সময় মমতা ব্যানার্জি বলে দেয় সিপিএমের সিম্বলের পাশে যেখানে ভোট থাকবে সেই ব্যালট পেপারকে গোনা যাবে না, সেই ব্যালট পেপারকে জানলার বাইরে ফেলে দিতে হবে, ফেলে দিতে না পারলে খেয়ে নিতে হবে। পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি সরকারি কর্মচারী ব্যালট পেপার খুলছে, বিডিও ব্যালট পেপার খুলছে, দেখে সিপিএম এর সিম্বলের পাশে ছাপ দেওয়া ব্যালট পেপার না ফেলতে পেরে ছাগলের মতো ব্যালট পেপার চিপিয়ে খাচ্ছে, তবু সিপিএমকে ভোটটা গোনানো যাবে না। মমতা ব্যানার্জির কথায় যে সরকারি কর্মচারী ছাগলের মতো চিবিয়ে চিবিয়ে ব্যালট পেপার খেতে পারে, সেই সরকারি কর্মচারীগুলোই তো SIR এর কাজ করছে। তাহলে কেন এই জিনিস হচ্ছে? নমশূদ্র এলাকায়, উদ্বাস্তু এলাকায় একশো জনের মধ্যে কুড়ি জন, পঁচিশ জনের নাম, তিরিশ জনের নাম ম্যাপিংয়ের বাইরে চলে গেল, কিন্তু ইচ্ছে মতো ওরা মুসলমানের নাম বাদ দিতে পারলো না। এখন ওই কি লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এখন হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এক একটা সংখ্যালঘু এলাকায় একশো জনের মধ্যে পঞ্চাশ জনকে, ষাট জনকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। কারা ডাকছে এগুলো? নির্বাচন কমিশন বসে বসে ডাকছে? নির্বাচন কমিশন তো মাথার ওপর বসে রয়েছে, খাতায় কলমে তো কাজগুলো করছে মমতা ব্যানার্জির দলের সরকারি অফিসারগুলো।
আমরা গত দেড় মাস ধরে মমতা ব্যানার্জির নাটক দেখছিলাম, ওই বিএলওগুলোকে দিয়ে ইলেকশন কমিশনারের গাড়ি ঘেরাও করাচ্ছে, অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আমরা তখনই জানতাম মমতা ব্যানার্জির ধান্দা কি। বারবার করে বলেছি, আপনার যদি মানুষকে রক্ষা করার থাকতো আপনি আপনার কর্মচারী এই বিএলওদেরকে নির্দেশ দিয়ে দিতেন, ইলেকশন কমিশন যাই বলুক না কেন, খুব প্রয়োজন না হলে কোনো মানুষকে এসআইআর নিয়ে হেনস্থা করবে না, কাউকে হিয়ারিংয়ে ডাকা, তার নাম কেটে দেওয়া, এসব হেনস্থাবাজি করবে না। সেটা করতে পারতেন আপনি, কোনো মানুষের কোনো অসুবিধা হতো না। কেরালায় তো এসআইআর হয়ে গেল, কারোর তো কোনো হয়রানি হলো না, হুজ্জতি হলো না, আমাদের সরকার রয়েছে, নির্বিঘ্নে এসআইআর হয়ে গেল। যার নাম বাদ যাওয়ার বাদ গেল, মৃত মানুষের নাম একাধিকবার যার নাম আছে সেই নাম বাদ গেল, কিন্তু কাউকে মরতে হলো না, কাউকে আত্মহত্যা করতে হলো না, কোনো মানুষের অন্যায়ভাবে নাম বাদ চলে গেল না। আর এখানে কি হচ্ছে, বিএলও গুলোকে নিয়ে গিয়ে ইলেকশন কমিশন অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে, স্লোগান দেওয়াচ্ছে, আর কাজের বেলা তাদেরকে দিয়ে সংখ্যালঘু এলাকায় পঞ্চাশ জনকে ষাট জনকে, একশোর মধ্যে পঞ্চাশ জনকে ষাট জনকে নোটিশ ধরিয়ে দিচ্ছে। আর রাজনীতি করছে কি, লোকে যে টিভিতে দেখে ভাববে, দেখেছো মমতা ব্যানার্জি কিরকম লড়াই করছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, কি সুন্দর গাড়ি ঘেরাও করাচ্ছে, কি সুন্দর অফিসের বাইরে ধর্ণা দেওয়াচ্ছে। আরে অফিসের বাইরে কটা ধর্ণা হলো, গাড়িতে কটা চাপড় পড়লো, তাই দিয়ে এসআইআর আটকাবে? আপনি চাইলে মানুষকে রক্ষা করতে পারতেন, আপনি করলেন না। একশো দিনের কাজের ক্ষেত্রে যে রাজনীতি করেছেন, প্রথমে নিজেই টাকাটা চুরি করলেন, তারপরে কেন্দ্র টাকা আটকালো, তখন কেন্দ্রের বিরুদ্ধে আদালতে না গিয়ে রাস্তায় মিটিং মিছিল করে লোককে বলছেন যে বিজেপি টাকা আটকেছে তাই আমায় ভোট দাও। এসআইআর নিয়ে এক রাজনীতি। এনআরসির বেলায় রাজনীতি আমরা দেখেছি, পার্লামেন্ট এনআরসি পাস হচ্ছে, ওর দলের এমপিরা পার্লামেন্টে ভোট দিতে যাচ্ছে না, ভোটের বেলা এমপিদের পাওয়া যাচ্ছে না, আর ধর্মতলায় মিটিং করে দলের এমপিগুলো ক্যাকা ছিচি ক্যাকা ছিচি করে স্লোগান দিচ্ছে, তাতে নাকি এনআরসি আটকে যাবে। এই রাজনীতির নামে এই নাটকবাজি এই পনেরো বছর ধরে আমরা দেখছি। তাই আপনাদের কাছে আবেদন করছি, দেখুন ওদেরকে নিয়ে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়, ওই বলে কোনো লাভ নেই। গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তবু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। ওদেরকে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। কিন্তু কতগুলো কাজ আমরা এই বাংলায় করতে চাই, যদি আপনারা আমাদেরকে সেই কাজের যোগ্য মনে করেন, যদি আপনারা মনে করেন আমাদের এই লক্ষ্যগুলো ন্যায্য, তাহলে আমাদের পাশে আপনারা দাঁড়ান। আমরা চাই বাংলার বিধানসভায় বিল পাশ করাতে, যাতে সমস্ত কন্ট্রাকচুয়াল কাজ, কি সরকারি কি বেসরকারি, সমস্ত কন্ট্রাকচুয়াল কাজ যেন ছ মাস থেকে এক বছরের মধ্যে পার্মানেন্ট হয়। আমাদের যে ভাই বোনেরা দূর থেকে আমাদের কথা শুনছেন, যারা সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করছেন, দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনে, চোদ্দ হাজার টাকা মাইনের কাজ করছেন, সপ্তাহে সাত দিন কাজে যেতে হয়, সারা বছরে তিন চার দিন বড় যে ছুটি পাওয়া যায় তাও পাওয়া যায় না, আজকে কাজ থাকলে কালকে কাজ থাকবে না, কোনো স্থিরতা নেই, নিশ্চয়তা নেই। দল মত নির্বিশেষে আমাদের সমস্ত ভাই বোনকে বলছি, আমাদের পাশে দাঁড়ান। যদি বামপন্থীদের সংখ্যা বিধানসভায় গিয়ে আমাদের কণ্ঠস্বর বিধানসভায় পৌঁছয়, ভালো সংখ্যার বামপন্থী বিধায়ক বিধানসভার ভেতর গিয়ে সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে দেখবেন আজ থেকে কয়েক মাস পরে এমন একটা দিন আসবে যেদিন আপনি আমাদের ভাই, আমাদের বোন এখন কন্ট্রাকচুয়াল কাজ করছেন, সারাদিন কাজ করে সন্ধেবেলা রাত্রিবেলা বাড়ি ফিরে যখন টিভি চালাবেন, সেদিন টিভিতে আপনাকে আর এই মন্দির মসজিদের লড়াই দেখতে হবে না, এই হিন্দু মুসলিম দাঙ্গার খবর দেখতে হবে না। আপনি টিভি চালিয়ে দেখবেন আজকে পশ্চিমবাংলার বিধানসভায় বামপন্থীরা বিল এনেছিল কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করার বিল, ওই বিল বিধানসভায় পাশ হয়েছে। কালকে সকালবেলা যখন সূর্যের আলো এই মাটিতে এসে পড়বে, সেই সকাল থেকে আমার চাকরিটা আর কন্ট্রাকচুয়াল থাকবে না, কালকে থেকে আমার চাকরিটা পার্মানেন্ট হবে। এই অধিকার, এই আইন বাংলার বিধানসভায় পাশ হয়েছে। আমাদের যে ভাই যে বোন মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য, এই লড়াই আমাদের পাশে দাঁড়ান। একশো দিনের কাজ, এই একশো দিনের কাজ আমরা এনেছিলাম, একশো দিনের কাজ আমরা শুরু করেছিলাম দেশে, তৃণমূল চুরি করে করে শেষ করেছে। আপনারা জানেন ওরা এখন একশো বছর সরকারে থাকতে পারে, তাহলে একশো বছর চুরি করবে আর একশো বছর বিভিন্নভাবে এই টাকা আটকে থাকবে। আমরা বলছি বামপন্থীদের জেতান। এই পূর্ব পাঁশকুড়ায় যদি বামপন্থীদের পতাকা ওড়ে বিধানসভায় যদি আমরা জিতি, কোনো তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না এই মাটিতে দাঁড়িয়ে বলে যে আমাদের কাছে তোমার ব্যাংকের পাসবই চেক বই জমা রাখো, তবে তোমার নামে জব কার্ড তৈরি করে দেবো, তবে তোমার একশো দিনের কাজ হবে, তোমার টাকা অ্যাকাউন্টে জমা পড়লে আগে আমরা আমাদের হিস্সা রাখবো, তারপর তুমি টাকা পাবে। কোনো তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না এটা করার। একশো দিনের কাজ সৎভাবে হবে, মানুষ টাকা পাবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে তার গোটা টাকা তার অ্যাকাউন্টে জমা হবে এবং কোনো দলের কোনো মিটিং মিছিলে না গিয়ে কোনো পার্টির কোনো নেতাকে তেল না দিয়ে একশো দিনের কাজ করবেন। এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা জেলা। অবিভক্ত মেদিনীপুর বিদ্যাসাগরের মাতৃভূমি, বিদ্যাসাগরের জন্মভূমি। এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শয়ে শয়ে হাজারে হাজারে লাখে লাখে ছেলে মেয়ে বামফ্রন্ট সরকারের সময় প্রাইমারিতে, সেকেন্ডারিতে, বিভিন্ন বাংলার কলেজে শিক্ষকতা চাকরি পেয়েছে। আমরা গর্ব করে বলতাম গোটা দেশের মধ্যে শিক্ষায় এক নম্বর জেলায় পূর্ব মেদিনীপুর জেলা। ঘরে ঘরে ছেলে মেয়েরা ছোটবেলা থেকে প্রস্তুতি নেয়, পড়াশুনো করে, স্কুল মাস্টারি চাকরির পরীক্ষায় বসবে বলে। আজকে ঘরে ঘরে ছেলে মেয়েরা দশ বছর ধরে বারো বছর ধরে বসে আছে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তবু চাকরির কল।